চৈতন্যপুরে এখান পূজাতে মেলা হয়, সে মেলা দেখতে এসেছি। খিচুড়ি অনু খিচুড়ি হয়, নানান নানান সেবা। চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। হচ্ছে চৈতন্যপুর গ্রাম, ঠিক আছে? গ্রামের আর ডেপথে যাচ্ছি নি, এটা মোটামুটি গ্রামটা বটে। আমি গ্রামের সামনেই একটা দেখো বাড়ি বিল্ডিং রয়েছে, এখানে দাঁড়ালাম। আমাদের গ্রামের অনেকেই পরিচিত আছে, তারা হয়তো ভিডিওটা দেখবে। আর এটা হচ্ছে গ্রাম দিকে যাওয়ার রাস্তাটা, তার সামনে একটা কালী মন্দির আছে, ঠিক আছে? আমরা ব্রিজ দিক থেকে এলাম তো, ব্রিজ দিক থেকে এসে এই দিকটা গ্রাম, আর এটা হচ্ছে মেলার রোডটা এই দিকটা। দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, কত সাইকেল গাড়ি। আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, ভিডিওটা দেখো, ভালো লাগবে। জিলাপি দেখো, জিলাপি।
আপনাদের এই দান এবং সহযোগিতা আমাদের একমাত্র পাথেয়। এই পাথেয়কে মাথায় নিয়ে আমরা আগামী দিনে যাতে আরো বৃহৎ কর্মকাণ্ড।
আর তাওয়াগুলো, তাওয়াগুলো এটা একশো কুড়ি, একশো তিরিশ। আর ওগুলো দেখো মেলাটা কেমন বসেছে, খুব সুন্দর। যে চৈতন্যপুর গ্রামের মেলা, মকর জ্ঞান উপলক্ষে কিন্তু মেলাটা ভালোই বটে মোটামুটি, বুঝতে পারছো? ছোটো বটে গ্রামের মধ্যে, কিন্তু বেশ ভালোই বটে। তোমরা কেমন করে জানো কেমন লাগছে।
চশমাটা আমার চশমা আছে।
গ্রাম্য প্রকৃতির পরিবেশের মেলাটা, মানে গ্রামের মধ্যে একদিনের মেলা কিন্তু দারুণ মেলা, বুঝতে পারছো? খুব সুন্দর বসেছে মেলা।
একবার দেখেই খেতে চলে যাবো নাকি?
হ্যাঁ
একবার দেখে এদিকে ঘুরেই খেতে চলে যাবো।
হুম হুম।
কার্তিক মন্ডল, এসব থেকে কার্তিক মন্ডল,
দেখো এখানে খিচুড়ি প্রসাদের রান্না হচ্ছে, এই চুলার খিচুড়ি হচ্ছে।
উনি নর্মাল শহরে এসে পঞ্চাশ টাকা দান করলেন।
আমরাও বসবো, বুঝতে পারছো? অনেক অনেক লোক এসেছে।
ঋতু কর্মকার চৈতন্যপুর, সুখময় কর্মকার,
দেখো গ্রামের মধ্যে মেলাটা কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট করে।
এসে দেখা করো।
চৈতন্যপুর গ্রাম
কর্মকার
দেখো সব বসবে খেতে, আমরাও বসবো।
জয়াময় আচার্য, তোমাকে রিক্সালোকে
চৈতন্যপুর এসেছি, পুজো টুজো দেখলাম। হুম, আর এখানে বলিদানও হচ্ছে, মেলাটা বসেছে, ছোটোখাটো দোকান বসেছে গ্রামের মধ্যে। সুন্দর মেলা, মানে দারুণ সব জিনিসই রয়েছে, ঠিক আছে। দেখো আমি এসেছি, বিক্রম এসছে, আর ইন্দ্রনীল এসছে, ইন্দ্রনীল আছে আর বিক্রম আছে।
মালিয়ারা থেকে
খিচুড়ি প্রসাদ খেতে বসেছি সবাই। ভিড়টা কীরকম
সে আবার ওইদিকে যারা বসবে সে আবার।
গ্রাম্য পরিবেশের মেলা, খুব সুন্দর মেলাটা দেখতে। এটা হচ্ছে বাঁকুড়া জেলার গঙ্গারামপুর ব্লকের চৈতন্যপুর গ্রামে। এখানে পূজার দিনে বসন্ত কুমারীর পূজা হয়, বলিদান হয় এবং খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদ সবাই খাচ্ছে। অনেক মানুষ এখন বসে আছে,
দেখতে আর পাইনি।
আমিও বসে আছি খিচুড়ি খাওয়ার জন্য। ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, আমিও দেখছি, খুব ভালো লাগছে। মানে গ্রাম্য পরিবেশের মেলা তো দারুণ লাগছে। মেয়েরাও আছে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। রোদ লাগছে তো, খেতে বসে গেছি আমরা খিচুড়ি।
বেলা ঘোষাল, বেলা ঘোষাল তর্কাবাদ, বেলা ঘোষাল তর্কাবাদ থেকে এসেছেন।
দেখো মেলাটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর, আর প্রচুর ভিড় কিন্তু।
উনি নর্নাল শহরের উদ্দেশ্যে কুড়ি টাকা দান করলেন। ওনার সার্বিক মঙ্গল কামনা করি।
চৈতন্যপুরের মেলাটা, মেলার ভিডিও এবং খিচুড়ি প্রসাদের ভিডিও, কত লোক দেখলে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। একটা গ্রামের মধ্যে যা সুন্দর মানে মেলাটা হয়, বা এত এত লোক আসে, আমার তো জানা ছিল না। দেখলাম দারুণ হয়েছে।
খিচুড়ি হয়েছে।
মাসিমার বাড়ি কোথায়? আমাদের কলগোড়া। তো আমরা দেখলাম পুরো মেলাটা, গ্রামের মধ্যে যা সুন্দর মেলাটা হয়, মানে অসাধারণ। ভিডিও করলাম, আর খিচুড়ি প্রসাদটাও খুব সুন্দর, দারুণ। তো ঠিক আছে, ভিডিওটা দেখলে কেমন লাগলো, ঠিক আছে, thank you. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।